Good morning.
Good morning.
এই আজকে যেন একটা স্পেশাল দিন আছে, জানো না?
কি আছে? না।
Happy birthday.
কার?
তোমার।
কোথায়? Thank you.
বদমাস। বলো কি খাবে? তোমার জন্য আজকে জাহাপনা হুকুম কিজিয়ে, मैं आपके लिए क्या कर सकती हूँ?
বলছি বলছি, একটা বড় লিস্ট আছে।
বলো।
পান্তা ভাত, আলু মাখা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে নববর্ষ হতেই পারে, অসুবিধে নেই, কিন্তু জন্মদিন বলে কথা, স্পেশাল কি খাবে বলো?
হুম, না এবার কিছু করবো না, এবার নর্মালি মন মেজাজ ঠিক নেই, যেরকম আছে সেরকমের মধ্যেই চালিয়ে দেবো।
প্রত্যেকবারই তো করি, এবারও করবো তোমার জন্য। ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, কেকটা অর্ডার করো।
হ্যাঁ।
কেক অর্ডার করতেই হবে।
না,
না ফোন করো, না হলে আমি বিকেলে যাব, তুমি আমাকে, আমি আবার যাব, কষ্ট হবে ওর থেকে।
আমি করব না।
তুমি তাহলে আমাকে নাম্বারটা দাও।
আজকে আজকে দোকানও বন্ধ, যে রাস্তায় দোকানটা আছে সেই রাস্তাও বন্ধ রেখেছে, সব কিছু বন্ধ।
আচ্ছা তোমার জন্য, তাই তো।
হুম।
ঠিক আছে, তাহলে আমিই দেখছি। আর গিফট কি নেবে বলো?
না, গিফট কিছু নেবো না।
কেন? কিছু কিছু গিফট, কোনো জামা, তুমি তো জামা কাপড় সেভাবে কেনো না, কেনার কথা বললে বলবে কি লাগবে না, এইসবই বলো।
না।
অন্য কিছু?
হ্যাঁ।
বিরিয়ানি খাবে?
না।
বিরিয়ানি খাবে না? আচ্ছা। গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে সেভাবে কোনো কাজ হয়নি, ঘরে যেটুকুনি কাজকর্ম সেইটুকুনি হয়েছে। আর এখন এখানে বসিয়েছি পাউরুটি সেকবো। উজ্জ্বল বললো যে আমাকে সকালে একটু পাউরুটি সেকে দিও, তো বেশি নেই, দু পিসই রয়েছে, দু পিস পাউরুটি ওকে সেকে দেবো। আর এই যে সকালবেলা চা করেছিলাম, তো এই যে চা তখন খাওয়া হয়নি, এখন চাটা খাওয়া হবে। চা এখানে গরমে বসিয়েছি। আর সকালে বাসন টাসন যা মেজেছি এখানে সব মেজে টেজে রেখেছি, এখনও পর্যন্ত সেভাবে কোনো কাজই হয়নি, তো এবার কাজে হাত দেবো। আর আজকে আমার বরের জন্মদিন, আজকে ভীষণই একটা স্পেশাল ডে। প্রত্যেক বছর এই দিনে প্রচুর স্পেশাল কিছু চিন্তাভাবনা থাকে, মানে আমার খুব ভালো লাগে সবার জন্মদিনে মানে করতে, তড়িঘড়ি করে, আর বিশেষ করে বরের জন্মদিন বলে কথা, ওটা তো আরও বেশি স্পেশাল। তো কিছু প্ল্যান আছে মাথার মধ্যে, কতদূর কি আমি করতে পারবো জানি না, দেখা যাক। চলো সাথে থাকো, আগে এই চাটা খেয়ে আর ওকে পাউরুটিটা দিই, খেয়ে নিক, সকালে জলখাবারটা হয়ে যাক, তারপরে দেখবো দুপুরে, বা দুপুরে হয়তো কিছু হবে না, ওই নর্মালি ডাল ভাত টাল ভাত হবে, করবো আর কি। আর রাতে কিছু করব, তো রাতেরটা দেখা যাবে রাতে কি।
পয়লা বৈশাখ তো, তাই আমাদের এখানে আজকে গান বাজনা হচ্ছে বাইরে, শুনতে পাচ্ছ তোমরা হয়তো। আর আমি এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে, অর্ধেকগুলো মেলা হয়েছে। এত পরিমাণে রোদ না, বাইরে টিকতে পারছি না। আরও বেশ কয়েকটা জামা কাপড় আছে, আবার ওগুলো নিয়ে আসলাম। এগুলো আগে মেলেছিলাম, এগুলো ওয়াশিং মেশিনে কাঁচা আর কি। আর এখন যেগুলো মেলবো এগুলো হাতে কেচে নিয়ে আসলাম। সব জামা কাপড় মেলে দিয়েছি। এখানে রয়েছে, এখানে রয়েছে, চাদর রয়েছে, সব। আমার তো নাইটির গাদা রয়েছে, কারণ দুদিন পর পর কাচা হয় তো, তো ওই জন্য বেশি হয়ে যায়। আর গরমের মধ্যে বারবার চেঞ্জ করতে হয়, সকালে উঠে জামা কাপড় চেঞ্জ করা, বাসন মেজে, তারপর আবার দুপুরে চেঞ্জ করা, আবার কোনো শ্যুট থাকলে তখন চেঞ্জ করতে হয়। এই করতে করতে আর কি, শ্যুট বলতে কোনো প্রমোশন থাকলে তখন চেঞ্জ করতে হয়, তো ওই জন্য আর কি অনেকগুলো নাইটি হয়। তারপর উজ্জ্বলের জামা প্যান্ট রয়েছে, চাদর রয়েছে দু তিনটে। চলো, কথা বললে শুনতে পাবে না, গান বাজনা হচ্ছে তো ওই জন্য। প্রচুর রোদ দিয়েছে আজকে, পুরো একদম মাঠে খাখা করছে, কোনো মানুষ নেই। আরেকজনকে দেখবে। আগের দিন একটা পদ্ম ফুল ফুটেছিল আর আজকে একটা। তবে রোদ উঠলে না এটা পুরো বন্ধ হয়ে যায়, কালকে সকালে আবার মেলবে। প্রথমটা বড় হয়েছিল, এই যে এটা তো ঝরে গেছে, আর এইটা একটু ছোট হয়েছে, এই কড়িটা আবার একটু বড় হয়েছে। দেখা যাক, এই তিনটেই আপাতত হয়েছে, আর পাতা তো পুরো ভর্তি হয়ে গেছে। কালকে সকালে যদি আসি দেখাবো। আর আমাদের এই গাছটা সবেদা পুরো ভর্তি হয়ে গেছে, এই দেখো এখানে সবেদা রয়েছে। আরে ভগবানের গান করছে আর তুই এখানে ভব করছিস, বল দেখি কার সহ্য হয়। গতকাল বৃষ্টি হয়েছিল, ছাদ আমাদের পুরো আজকে পরিষ্কার হয়ে গেছে। গাছে দেখো কত ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। এই সাদা গাছটায় বেশি ফুল ফুটেছে, আর এদিকে জবা ফুলও ফুটেছে। এই দেখো, এটা হচ্ছে ওই লাল জবাটা, অনেকদিন পর ফুটলো। কত বলে তারপরে মানে কিছুতেই অর্ডার করবে না, তারপরে আমি অর্ডার করলাম ওদের অ্যাপে গিয়ে, তারপরে ওখান থেকে অর্ডার করলাম। তো বলছে আজকে ভীষণ চাপ, মানে দোকানে কল করেছিলাম, বলছে দোকান থেকে আজকে দিতে পারবে না, কারণ স্বাভাবিক আজকে পয়লা বৈশাখ। আমি না এটাকে একটু রেখে নিই, কারণ এখন তো কাটবে না, রাতে বলবো যে একটু কেটে দিও।
নাহলে বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ফ্রিজে রেখে দিলাম। প্রত্যেকবার করি, এবার না করলে আমার নিজের মন থেকেই খারাপ লাগছে, মানে মনটাই পুরো খারাপ হয়ে যাচ্ছিল। ওরও খারাপ লাগবে, কারণ স্বাভাবিক, ওরও হয়তো মনে হচ্ছিল যে হ্যাঁ কিছু যদি কণিকা করতো ভালো হতো, মনে হচ্ছিল না, কারণ এখন সে মনে হওয়ার বয়সটা নেই। তারপরেও আর কালকে গতকাল রাতে এত জোরে ঝড় বৃষ্টি নেমেছে, এত হাওয়া দিচ্ছিল না, আমাদের ফটোটা পুরো একদম নড়ে গেছে। ওই যে ফটোটা এনে আমি এই ঘরটায় রেখেছি, বুঝেছ? আর ওই ঘরটায় পরিষ্কার করলাম যেখানে টাঙানো ছিল, ওখানটায় এই ফটোটা রাখবো না, এই ফটোটা অন্য একটা ওয়ালে টাঙাতে হবে, কারণ উজ্জ্বলের পুরো মাথার ওপরে তো এত নড়ছিল, এত জোরে হাওয়া দিচ্ছিল, প্রচুর পরিমাণ নড়ছিল। আমি ভয় পেয়েই, মানে যে দেখেছি নড়ছে, আমি ভয় পেয়ে খুলে নিয়ে রেখে দিয়েছি এখানে, আর বেশি রিস্ক নিয়ে লাভ নেই। তো মেয়ের ওই স্কুলের জন্য একটা ব্যাগ আনলাম, এই দেখো, ওর আবার এই পার্পেল কালারটা বেশি পছন্দ হয়েছে। মাঝে মাঝে স্কুলে অফ ডে দেয় তো, ওই জন্য ওই অফ ডের জন্যই ব্যাগটা নিয়েছি, ছোট ব্যাগ, টিফিন আর জলের বোতল নিয়ে যাওয়ার জন্য। আর এমনি ব্যাগ তো রয়েছেই। আর ওই আবার সাদা যে কিটসগুলো মানে স্কুলে পড়তে হয় ওটাও কিনতে হলো। আবার ওর এক্সট্রা করে যে ব্ল্যাক কালারের যে জুতোটা, মানে রেগুলার স্কুলে যাওয়ার জন্য যে জুতোটা আর কি ব্যবহার করে, ওটা আবার কিনতে হলো। কি হলো? অনেকদিন ধরে বলছে মা একটু গঙ্গায় নিয়ে যাবে স্নান করার জন্য, দেখি গঙ্গায় যদি যেতে পারি, ভীষণ ইচ্ছা করছে আমারও। কারণ গঙ্গায় আমি বিয়ের পর থেকে সেভাবে একটা যে ওই অনেককে দেখি যে প্রতিদিন গিয়ে স্নান করে, গরমকালটা তো বেশি, তো আমার না লজ্জা করে, আমি যেতে পারি না। কিন্তু প্রত্যেক আমাদের এখানে অনেক বউরা যায়, অনেক মানুষ যায়, গিয়ে দুপুরবেলা গিয়ে স্নান করে জোয়ারের টাইমটায়। তো আজকে ইচ্ছা হলো, সেদিন স্নান করেছিলাম তোমার ওই নীলের উপোস যেদিন ছিলাম সেদিন স্নান করেছিলাম। আমি তো কোনো ভিডিও করিনি, করতে পারিনি, ভালো লাগছিল না স্বাভাবিক, তো যে কারণে ভিডিও আর করা হয়নি। কিন্তু স্নান করে সেদিন পুজো দিয়েছিলাম গিয়ে। তো আজকে আবার ইচ্ছা হচ্ছে একটু যেতে, দেখি দুপুরবেলা যদি যেতে পারি যাবো। তো ওই 2টো 2:30টার দিকে যাবো, তখন ওই জোয়ারটা আসে। তো দেখো সকালে সব কাজ হয়ে গেছে, আর এখন ছাদে এসেছি রান্না করতে। মাছ করব, কারণ রাত্রেবেলা বর বললো যে একটু লুচি করো। আজকে বলেনি, সে আমাকে বলেছিল প্রায় মাসখানেক আগে যে জন্মদিনে কি খাবে। আমি বলেছিলাম যে বিরিয়ানি বানিয়ে দেবো, তো ও বলেছিল যে না ওসব কিছু খাবো না, আমাকে একটু লুচি একটু ঘুগনি খাইও। তো তারপরে আজকে আবার বছরের প্রথম দিন, তো ভাবলাম ডাল টাল করবো দুপুরে, রাতে লুচি করবো যেহেতু, এবেলা একটু ওই মাছের হালকা পাতলা যেরকম ঝোল হয় ওরকম করব, আর ওই 5 রকমের ভাজা একসাথে মিক্স করে ভাজা হবে। ভাতও বসে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়ে মশলাটা করে নিচ্ছি। আর এখন একটু গানটা থেমেছে, সকাল থেকে গান হচ্ছিল। এটা কিসের গান জানি না তো, কিন্তু আমাদের এখানে যে রাধা গোবিন্দর গান হয় ওটা তো কদিন আগে হয়ে গেছে। এটা বোধহয় এই বছরের প্রথম দিনে কারো বাড়িতে হচ্ছে।
এই যে এখানে ভাত উতলে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এই হাঁড়িটা না শুধু আমাদের এই ওপরেই, এই হাঁড়িটাই শুধু আর কি ওপরেই রান্না করি, মানে কালি প্রতিদিন তো কালি টালি মাজা সম্ভব না, এটাই রান্না করে তারপরে এই হাঁড়িটা ঢেলে নিয়ে চলে যাই। আর আমার ছোট হাঁড়ি নেই, এরকমই সব হাঁড়ি বড় বড়ই কেনা হয়েছে, তো ওই আর কি। আর এখানে এই যে ভাজা কেটে রেখেছি, 5 রকমের বরবটি, আরও যা যা ঘরে ছিল আলু, সমস্ত কিছু ভাজা, পটল, আর এই যে পটল আর আলু দিয়ে হবে মাছের ঝোল, এটা কেটে নিয়েছি। আর এদিকে আমার মশলা বাটা হয়ে গেছে, আদাটা হয়ে গেছে, লঙ্কাটা বাটলে হয়ে যায়। ভাতটা প্রায় হয়ে গেছে, জল বেশি দেওয়া হয়ে গেছে আজকে ভাতে, ফুটুক তারপরে হয়ে গেলে নামাবো। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, জোয়ার রয়েছে, অনেকটা জল। এই যে স্নান হয়ে গেছে আমাদের। আর ভুল হয়ে গেল একটা বোতল বা ড্রাম নিয়ে আসলে ভালো হতো, গঙ্গা জল নিয়ে যেতে পারতাম। আগের দিন এসেছিলাম সেদিনও ভেবেছি, আজকেও ভেবেছি, মনে নেই। তবে কি শান্তি, স্নান করে পুরো আলাদা শান্তি, মাথা ফাতা ভিজিয়ে পুরো একদম মাথা ব্রেন সব ঠান্ডা হয়ে গেছে। বাড়ি যাব 3টে বেশি বাজে মনে হয়, গিয়ে ভাত টাত খাবো, তারপরে আবার বিকেলে যোগাযন্ত্রী আছে। চলো। গুড ইভিনিং সবাইকে। দেখো সন্ধ্যাবেলা ওই যে একটু পায়েস টায়েস করবো, তার প্রস্তুতি চলছে। দুধ এখানে বসিয়েছি জালে, প্রেশার কুকারে বসিয়েছি তোমার মটর সেদ্ধ, ধুয়ে নিলাম, এর মধ্যে একটু ঘি দিয়ে এবার এই মেখে রেখে দেবো। দুধটা ফুটলে তারপরে চালটা দেবো। আর আজকে পায়েসটা করব বাতাসা দিয়ে, এটা থাক, এটা মাখা হয়ে গেছে। এখানে যে বাতাসা নিয়ে এসেছি 500 মতো, দেখি কতটা লাগে। 500 এতটা লাগবে না, তো যতটা লাগবে ততটাই দেবো। আর কালারটা এই কালারের বাতাসা দিলে না ওই পায়েসের কালারটা একটু অন্যরকম হয়, পুরো একদম আলাদা হয়ে যায়। শুধু পায়েসের কালারটা দেখো, মানে ক্যামেরায় অতটা ভালো আসছে না, এত সুন্দর একটা সেই হলদেটে যে কালার হয়, গুড় দিলে যে কালারটা আসে, পুরো সেই কালারটা এসছে। কাজু কিশমিশ, তারপরে বাতাসা, তেজপাতা সব দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ঘি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে। এই যে স্বল্প আয়োজন আমার তরফ থেকে ফর your birthday.
Thank you.
খাবে তো না খাবে না?
হ্যাঁ, নিয়ে আসছো যখন খাবো, কিন্তু এগুলো দরকার ছিল না।
প্রত্যেক বছর করে এবছরটা না করলে আমার ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল, তাই করলাম। তুমি খেতে চেয়েছিলে সেটা অনেকদিন আগে, যে লুচি ঘুগনি খাইও।
না, বাড়িতে তো এমনি লুচি ঘুগনি খাই, নর্মালি লুচি ঘুগনিটা আমার একটু ভালো লাগে, ওই জন্য আমি ব্যাস।
হ্যাঁ, তো এই যে পায়েস, লুচি, আর এখানে রয়েছে ঘুগনি। চলো, হ্যাপি birthday টু you. বাহ, কেকটা সুন্দর।
আচ্ছা। হুম। নাও নাও।
না না।